আমার ছোট্ট চার বছরের মেয়েটাও এটা খেয়ে খুব মজা করে খায়। এভাবে যদি রান্না করি, একটু ঝালের পরিমাণটা কমিয়ে দিলেই হবে। আজকে আমরা রান্না করব চাপিলা মাছ আলু দিয়ে ঝোল, যা ভাতের সাথে খেতে একেবারে স্বর্গীয় লাগে। স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। এখানে আমি সরাসরি চুলায় চলে যাব, কোনো বারো মিনিট দশ মিনিট ভিডিও দিব না। আপনারা স্কিপ করে করে দুই মিনিটই দেখেন, এর জন্য আমি পুরো ভিডিওটা কেটে দুই মিনিট করেই দিয়েছি। মেন মেন অংশটা তুলে ধরেছি। এখানে আমি পেঁয়াজ, চারটা পেঁয়াজ নিয়েছি, চারটা কাঁচামরিচগুলো ফালি করে নিয়েছি, দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে এর মধ্যে আমি দিয়ে দিলাম আলু কুচিগুলি। আর বলি যে আমরা যারা রান্না করি তারা জানে ভালো কম বেশি, আর যারা করেন না তাদের জন্য আমি পুরো ডিসক্রিপশানে সব কিছু দিয়ে দেবো, কোনটা কত চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এখন এটা আমি ভেজে ভালো করে ভেজে লাল কালার করে এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলা প্লাস আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এখন আমি কিন্তু পানি ব্যবহার এখানে করাই হয় না, একেবারে নো, দেখতে পাচ্ছেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো টমেটো ফালি করে, তারপরে দিয়ে দিলাম এক চামচ লবণ। এখন আমি এগুলো দেওয়ার পরে আমার যে ধুয়ে রাখা মাছগুলো এগুলো আমি দিয়ে দিব তরকারির উপরে, কিন্তু কোনো পানি ইউজ করিনি। এখন দেখতে পারবেন আমি গরম পানি ইউজ করেছি। আর অবশ্যই আপনাদের জন্য একটা টিপস হলো, রান্নার মানে তরকারি রান্না করার সময় সবসময় চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার জন্য, তাহলে তরকারি কালারটা ঠিক থাকে এবং স্বাদের মান আরও বাড়িয়ে যায়। ঠিক আছে, এটা আপনাদের জন্য একটা বোনাস বলে দিলাম। যাই হোক, এখন মাছগুলো আমি ভালো করে একেবারে উপর দিয়ে দিয়ে দিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পানি, গরম পানি অ্যাড করব দুই কাপ পরিমাণ, যেটা হচ্ছে নারকেলের খোসা দিয়ে তৈরি করা হচ্ছে। এটাকে গ্রামে বলে আইনচা। আপনাদের কি কি গ্রামে কি বলে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখন হচ্ছে আমি আমার গাছের ধনিয়া পাতা বারান্দায় গিয়েছি লাগিয়েছি, বিলাতি ধনিয়া পাতা, সেখান থেকে ধনিয়া পাতা এনে তারপরে ঝোলটা যখন শুকিয়ে যাবে পাঁচ দশ মিনিট রেখে তারপর আমি পরিবেশন মানে নামিয়ে ফেলবো। এখন ধনিয়া পাতা দিয়েছি, দিয়ে আর পাঁচ মিনিট রেখে তারপর আমি তুলে নেব। এই যে হয়ে গেল আমার হচ্ছে আলু ঝোল, যা খেতে খুবই সুস্বাদু। Thank you watching my video.